হ্যালো বন্ধুরা, চলো আমি গ্রামের বাড়িতে যাচ্ছি। শ্বেতাশ্রী যাবে না, আমি আর ও যাচ্ছি।
ব্যাস ঠিক আছে, কত বলবেন, কত বাড়ি কত উঠে গেছে?
চলো। তো হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা যাচ্ছি এখন ফলগ্রামে, বেরিয়ে গেছি রাস্তাতে। এই দেখো শ্বেতাশ্রী এলো না, আমরা যাচ্ছি। চলো আমরা যাই, চলে যাচ্ছি ফলগ্রাম, মানে আমাদের আসল বাড়ি যেখানে, গ্রামের বাড়ি। এ দেখো এখানে একটা কালী মন্দির। তো এই দেখো বন্ধুরা, আর গ্রামের হাওয়া, গাড়িতে বসে সব চারিদিক সবুজ সবুজ। এরকম একটা মুরগির পোলট্রি, ওই দেখো আগেও একটা মুরগির পোলট্রি, ওই দেখো,
আমাদের গাড়ি যাবে দাদা।
ওই দেখো কত বড় মাঠ দেখো।
পুজোর সময় তো বন্ধুরা এখানে একটা সাঁকো দেখো। হ্যাঁ ওই দিক দিয়ে যাবো। দেখো বন্ধুরা গ্রামের বাড়ি চলে এলাম আমরা। ভালো আছো রাইদি? হ্যাঁ আসছি ঘুরে। বন্ধুরা আমাদের গ্রামের বাড়ি চলে এসেছি। দেখো প্রথমে এ দেখো মা দুর্গা। দেখো সাহেব কি করছিস? সাহেব, এ সাহেব, এ কি করছো? তাই ও আমরা এই গ্রামে এলাম তো হাওয়া খেতে। এ দেখো আমার যা দেখো, এই যে আমার একটা দেওর যাচ্ছে, ওই যে দেওর একটা চলে যাচ্ছে,
ওরে বাবা,
ওই যে আমার একটা দেওর, ওই দেখো
না না গো দিদি, আমার সবসময় দিদি বলি না, আমার আমার দিদি বলি তো, এই আমার তো বলি মানে আমার।
বৌদি হয় আবার দিদি বলে আমাকে। এটা আমার যা, যা তারপর কি বলো, তারপর কি আমরা,
আমরা আমরা ব্যান।
হ্যাঁ মানে আমার এই জায়ের ছেলে আমি মুখ দেখেছি আর কি, আমাদের ব্রাহ্মণে হয় না মুখ দেখা ভিক্ষে মা, সেটা আর কি বলছে। প্রতিমাদি বাসন মাজছো নাকি গো? আছি ভালো আছি, তোমরা কেমন আছো? দিয়ে ইয়ে দাদার ঘর তখন কমপ্লিট হয়নি তো, চলছে কাজ চলছে। এ দেখো বন্ধুরা আমাদের এক দিদি পুকুরে বাসন মাজছে, আমার জায়েরই কাজ করে। আর এ দেখো আমার একটা যা এখানে বাড়ি করছে দেখো গ্রামে। আর আমাদের বাড়িটা ওই দেখো দেখাবো চলো।
এইটা হলো আমার একটা জায়ের বাড়ি, আর আমাদের বাড়িটা হলো এই দেখো, ভেঙে টেঙে গেছে। এই দেখো, দেখছো? এই দেখো, এই দেখো আমাদের বাড়িটার অবস্থা দেখো। ওই দেখো পুরো জঙ্গল হয়ে গেছে, দেখছো বন্ধুরা? এই দেখো, আবার সে পুজোর সময় এসে সব পরিষ্কার করতে হবে। তো এটা আমাদের গ্রামের বাড়ি বন্ধুরা। তো টাটা, বাই বাই। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। দেখো, tata, bye bye.